জীবনে যারা এসেছিল ব্যক্তিগতভাবে তাদেরকে তাদের মতোই থাকতে দিয়েছি, কিন্তু যারা এসেছিল তারা ভেবেছিল আমি তাদের মন মতো হব, মন মতো চলবো, আমার মতো নয়। ফলাফল কি দাঁড়িয়েছে? একটা সময় পরে বুঝতে শিখেছি, ভালো থাকার উদ্দেশ্যে, অর্থাৎ তুলনামূলক ভালো থাকার উদ্দেশ্যে সম্পর্কে জড়িয়ে যখন সেই তুলনামূলক ভালো থাকা তো সম্ভবই না, উল্টো যতটুকু ভালো ছিলাম ততটুকু ভালো থাকা সম্ভব হচ্ছে না, ঠিক তখন সরে গেছি। কারণ এতটুকু বুঝি, যে সম্পর্কের উদ্দেশ্য ছিল তুলনামূলক ভালো থাকা, সেই সম্পর্ক যদি নিজেকে ভালোই না রাখে, উল্টো যতটুকু ভালো ছিলাম ততটুকু ভালো থাকতে না দেয়, তবে সেই সম্পর্কের কার্যকারিতা বা প্রয়োজন বা গুরুত্ব আসলে কি থাকে? থাকে না। থাকে না বলে চলে গেছে, হারিয়ে গেছে, কিংবা নিজে থেকে সরে এসেছি, না হয় এমন কিছু করেছি যাতে সরে যায়, চলে যায়। এছাড়া আসলে কিছু করার নাই। কারণ ওই যে বললাম, আমি যেহেতু যারা এসেছিল তাদেরকে তাদের মতো থাকতে দিয়েছি, তাহলে তারা কেন আমাকে আমার মতো থাকতে দেবে না? অথবা উর্ভয়ে সম্পর্কের খাতিরে বদলাবো না? যদি না বদলাই তাহলে এটা কিসের সম্পর্ক যেখানে বদলানোটা হয় একতরফা, যেখানে আপনাকে আপনার মতো থাকতে দিতে চায় না, অথচ সে ন্যূনতম বদলাতে চায় না।